আব্বা বোতলটা দিন, ডিম খোলা দিব।
হ্যাঁ সর্বনাশ, খাগা ডিম খোলা। এই যে আমার লাশের উপরে আছে তোর ডিম খোলা খাগা।
আব্বা ওইটা বড় লাগতো না, লাগতো না, উঠুন।
এ বেওয়াই ডিম খোলা দিউল লাগতো না, আমি যাই গা।
রং হয়ে গেছে গা, পান্তা ভাত আছে খাউন যায় না, কো পান্তা ভাত বলে আইল লাগেছে গা, পান্তা খাইতে না পান্তা পাইবি কই? সর্বনাশ, এইরকম দলিতর দেশ আছে, নতুন চকচা জুতাটা হালায় হয়ে গেছে। আরে রাখ ওই তো হে যাক, সল সল তাও তো একটা কাম হইছে। হ্যাঁ অনায়াসে এক বছর যাইব গা। হ্যাঁ নয়া জুতা যাই দোকানতে হারান দাদারে রুটি আইনা দে, পান্তা বলে খাইতো না।
বেওয়াই বাড়ি গেলে লাভ কি, ঠিক মতো যত্নই হরে না, খাউন্ডাই দিবার চাই না, আর দিব করতে আমিও তো শেষরা কম না। বেওয়াই বাড়ি গেলে কিচ্ছু নেওয়া যায় না। আর যাগা মুখ করলে করুক গা, দেখি 2-3 দিন খায় আউন যায় নাই।
হ্যাঁ এই উত্তলা রুটি 10 খান টিহা, দেশটার মধ্যে মগের মূল্য শুরু হয়ে গেছে গা। হ্যাঁ কয় জাল্লার রুটি এটা 10 টিয়া নিল গা, 10 টিয়া কামাতে কথানি ঠেলা লাগে আন্দাজ আছে। এটা নিয়ে গেন্দারে দেই গা যে এটা দুইবার খাইবি, দূর হ্যাঁ রাইতো ভাত নাই তোর কহালে।
কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, চলো না ময় আমি আগে বুঝিনি। এই সজনী তুমি তো প্রেম।
মাংনা খাউন দেও খালি, পান্তা ভাত খাইতো না, 10 টিয়া দামে রুটি না দিলাম, দূর হয়ে ভাত বন্ধ রাইতো ভাত বন্ধ, টিয়া কামাই ঠেলা লাগে। হারামজাদা গেন্দার নাম জানছে। হ্যাঁ কিরে রুটি কই? হ্যাঁ এই রুটি কেন নিছে?
গান টান কইছি খিদা লাগিয়ে গেছে গা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ।
এই সর্বনাশ কইরা আসছে রে। হ্যাঁ এই গেন্দা, হ্যাঁ রুটি নিয়ে বসে কারণ নাকি আন্দাজ নাই। ওই যা আরে দালা দাও কারবারটা। হ্যাঁ কি করছে? হ্যাঁ কতটা রুটি 10টা দিয়ে আনছি আমি, মেরে লয়ে বসো। বাপ মা কি খাওয়া পাইতে পারছে না?
চাচা একটু তো খায়ারও পাইলাম না, নিলাইন গা বাহিরে মুহূর্তে।
পেশারিস্তা খায়া ফাইলো না, কামা হিরা দেহ গা, খাওয়া কত কঠিন। এই হারামজাদা গেন্দা আমার ফোত করে হারলো, মাই সে নাই গা।
গেন্দা তোমার মন খারাপ কে? তোমার বাপ কই গেছে?
এলা ভাত খাইছি না, আব্বা পারুডি আনা গেছে দোহানো।
কে রুটি খাইবা কে? ঘরে ভাত নাই?
আজকে কয়েকদিন ধরে রান্ধে না, চাল বলে হারা যাইবো।
কই আইলাম আজকে বাইতে না খাইলাম আর। হাই রে, না খায়া গেন্দার চেহারাটা কি হইছে?
রুটি খাও আও।
বেওয়াই দূর মারলো না দেহি তো।
বেওয়াই আইসুন, হারামজাদা আয়া পড়ছে কানা দেখার লাগিয়া।
মনে হইলো তো আমার মুখ করলো। আচ্ছা বেওয়াই, এই মিলে ধর মারলাম কে?
হারামজাদা হুন্না আসছে। বেওয়াই আর কন্যা যে বেওয়াই বাড়ি আইসুন, বালা মতো তো খাওয়ার লাগবো নাকি? মুরগি ধরা লাগে দম মারছিলাম।
3 দিন ধরে ভাত খাই না, আমার লাগে বলে মুরগি ধরবো।
হ্যাঁ এই বেসারিস্তা মুরগিগুলা গেছে কই? হ্যাঁ হ্যাস হ্যাস পলা পলা।
মুরগি বলে খাওয়াই ভাই, তো খেতাই দিন কে?
না ওই কথাটাই। হ্যাঁ হ্যাস মুরগিগুলা খালি চোখের সামনে সামনে ঘুরে রং হইছে।
আব্বা রুটি দেন।
ধন্যে
রুটি খাও রাখে কেন নিছি?
আরে আর কইস্তা তুই মুতপা বইছিলাম এক বান্দারে ছাড়া হেরে রুটি লয়ে গেছিন গা নিয়ে কাম মনে খাই আসছে। তুই বেখানি খাইস তা একদিন খাইস বেওয়াই, আর পুকুর পারো যায় আর তোমার রান্দার বাগা।
আচ্ছা বেওয়াই, আইনে তো কিপটা কে? আইনে এই ধন সম্পত্তি খাইবো কারা? আইনে পোলারা 3 দিন ধরে ভাত দেন না, লুডি খাইয়া থাকতাছে।
এটা নিয়ে কোন কথাটা কইলেন? এই হারামজাদা রাগ কইছে গেন্দা এই বেলায় তিনবার খায় আসছে, এক নুনকা হইরা পেটটা বইরা খাইছে।
সর্বনাশ, গেন্দার পেট তো তাহলে ফুটতে গেতাছে গা।
খালি কি বাতি খাইতাছে, উলহা বস্তু খায়া দুলাই লুড়ে হারতাছে। আপনি নিজে চোখে দেখলেন, লুড়িয়া না দিলাম। আর বেওয়াই গেন্দার মার কথা কি কইবা, ওটা একটা সাক্ষাৎ আজর।
বেওয়াই বেনি কি হল্লু? বেনি তো দেখি বালাই, বেনি তো খাই না।
বেওয়াই রে খাই না কি হরে আমি বুঝতাছি। এইরকম দলিদ্র বেটটান কহালো পড়লে ধ্বংস। লড়া মধ্যে চার ধরা তিন ধরা আলু পেস্ট মিশাই দিয়া 10 লিটার তেল ঢাইলা দে।
আব্বা তেলের বোতল লয়ে বলছেন কি লিগা? তোর কি তেল আনবো? তেল দেন।
গেন্দা কি কও, কি আর তেলের বোতল?
আনে জানোই না আব্বা তেলে কট্টা কুচলে ঘুরে রানবার গেলে জ্বালা দে।
হাই হারামজাদা, কুচলিয়া ঘুরতাম না। 100 লাখ তেল গত মাসে আনছি, এই মাস না আইতে ওর দেখাই আসছে।
দেন তেলের বোতল দেন।
তেলের বোতল দিন মানে আপনার তো এই 1 2 ফুটা 3 ফুটা 4 ফুটা যা লড়ার মধ্যে নিয়া পুষ মারবি।
আরে বেওয়াই, এই তেল দিয়ে তো কিছুই হইতো না।
তাও হ্যাঁ জানোই না প্রতিদিন 3-4 বুটাই দে। আব্বা বোতলটা দেন, ডিম খোলা দিব।
হ্যাঁ সর্বনাশ, খাগা ডিম খোলা। এই যে আমার লাশের উপরে আছে তোর ডিম খোলা খাগা।
আব্বা ওইটা বড় লাগতো না, লাগতো না, উঠুন।
এ বেওয়াই তো শেষ করে আসছে। এ বেওয়াই, ডিম খোলা দিউল লাগতো না, আমি যাই গা।
হ্যাঁ হারামজাদা গেছে, গেন্দা গেছে রে, বাঁচলাম। এ দে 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 তেল ডালা দিন, ডালা দে, ডালা দে, লাগতো না ডিম খোলা। থ থ থ থ থ তো গেলাম গা, তোরা বুঝবা কি?